সতেরো বছর কে বুদ্ধ খামারে কথা বলার সাহস করে তারা সেটাকে হোটেলের ভিতরে এনে সেখানে ফুল মুন নাইট পার্টি করেছে। আমার সমস্ত গাছ তারা কেটে ফেলেছে। আমি আশ্চর্য হচ্ছি, আমি হতভম্ব হয়েছি, আমি কষ্ট পেয়েছি। রাতের আধারে কি করে বালিয়ারি দখল হয়, রাতের আধারে অনেকের গায়ে লাগবে, গায়ে লাগবে করার কিছু নেই। পর্দার আড়ালে ভিন্ন বাস্তবতার পিছনে দায়ী কে? কিন্তু বাস্তবতাটা হচ্ছে একটা পর্দার আড়ালে একটা ভিন্ন বাস্তব। অনেকের গায়ে লাগবে, গায়ে লাগবে করার কিছু নেই। পর্দার আড়ালে ভিন্ন বাস্তবতার পিছনে দায়ী কে? কারা এগুলি করতেছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা tourist source, it's our duty the protect of the tourist spots. এটা আমাদের টুরিস্ট স্পট রক্ষা করা আমাদের দায়িত্ব, সমুদ্র রক্ষা করা আমাদের দায়, পেশাগত দায়, বালিয়াড়ি রক্ষা করা আমাদের পেশাগত দায়। আমরা খেয়াল করেছি ওয়ান ডে ট্যুরিজমের আপনার রিসোর্ট তৈরি করা বাধা দিয়েছি, সেখানে পরিবেশন দপ্তর বাধা দিয়েছে, বেলা হরা দিচ্ছে। আপনি হিমছড়ির দিকে যান, বামে যান, যা দেখে কে কি সুন্দর সুন্দর বন কেটে পুরো রিসোর্ট করে থাকছে। আপনি ইনানি বিচে যান, ইনানি বিচে কত পশ্চিমী গন্না বানা দিয়েছি রাতের অন্ধকারে এরা বিচের মধ্যে দোকান করেছে, বলেছি আবার করেছে, আমরা এটা রিপোর্ট দিয়েছি উপরে। তারপর কয়েকদিন আগে তো দেখলে যে বিশাল বড় একটা প্রতিষ্ঠান সতেরো বছর দুই একর পাঁচ একর জায়গার মতো বীজ দখল করে এটা ভিতরে আপনার নবনির্মিত করেছে। বীজ দখল সতেরো বছর কে বুদ্ধ খামারে কথা বলার সাহস করে তারা সেটাকে হোটেলের ভিতরে এনে সেখানে ফুল মুন নাইট পার্টি করেছে। আমার সমস্ত গাছ তারা কেটে ফেলেছে এবং সমুদ্র ডিডি করেছে। কষ্ট পেয়েছি যে একটা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কিছু বলা হয় না। ওরও তারা বলেছে যে আমরা রাজস্ব দিয়ে, তারা বলেছে সক্রমিয়ে দিয়ে বিভাজন হয়েছে। আমি আসছি আবার বেশ ভেঙে দিয়েছি, এ বিচ আলাদা পেয়েছে। এখন পায় না কোন মন নাই পাঠ করতে বল পুলিশ কোন আঙ্গার বুড়া করে দেবে তার পাঁচ। কবিতা চত্বর, কবিতা চত্বরকে এখানে ছয়বার ইউনিভার্সিটি বানিয়েছে। এখানে আমার গাছ থাকবে, গাছের পর্যটকরা এখানে আসার হেস দিবে। কি করা হয়েছে? সরকারের প্রতিষ্ঠানে আজকারা এখানে গাছে বুড়াই বুড়াই আপনার কীটকট বসানো হয়েছে, বসিয়ে সেই কীটকটকে আমার কুর্তি বানিয়ে দিয়েছে। আর আমার স্কুল কলেজের ছাত্রীরা সেখানে কি বেড়াইলা বোনা করেছে দেখেছে না। সকালে তবে দেখে কি অবস্থা করছে, সেগুলো ভেঙে বুড়ো করে দিয়েছে পুলিশ। তারপর শর্টকাট কথা বলতে চাই, আপনাদের কাছে অনেক প্রবলেমই আছে। আমি আশ্চর্য হচ্ছি, আমি হতভম্ব হয়েছি, আমি কষ্ট পেয়েছি। রাতের আধারে কি করে বালিয়ারি দখল হয় রাতের আধারে? এই বালিয়ারি কার? এই বালিয়ারি কার? এই বালিয়ারি সরকারের, এই বালিয়ারি হাস্তের, এই বালিয়ারি আমার কক্সবাজার জনগণের প্রাণ এবং সম্পদ।